Hello, welcome my channel Akriti my little fairy. তো এই যে দেখছো, এই যে আমি গামছা আছে আমার মাথায়, কারণ আমি কেবল চান করে এসেছি। আর চান করতে করতে আমার একটা কথা মনে মাথায় ঘুরছিল, একটি ধাঁধা। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম ধাঁধাটি। সেটি হচ্ছে, তিন অক্ষরের নাম যার সর্বাঙ্গ কালো, মাঝের অক্ষরটি বাদ দিলে খেতে লাগে ভালো। বলো, জিনিসটা কিন্তু শক্ত। তিন অক্ষরের নাম, তিনটে অক্ষরের নাম, যার সবটুকুই হচ্ছে পুরোটা হচ্ছে কালো, কিন্তু সেই তিন অক্ষরের নামের মাঝখানের অক্ষরটি বাদ দিলে খেতে লাগে ভালো। সেই জিনিসটি কী হবে বলুন তো? কে পারে? আর যে পারবে সে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে বলে যাবে, আর যে পারবে না তাকে আমি বলে দিচ্ছি। আর আমার উত্তরটির সঙ্গে তোমাদের উত্তরটি মিলিয়ে দেখো মিলছে কি না। আবারও বলছি, তিন অক্ষরের নাম যার সর্বাঙ্গ কালো, মাঝখানের অক্ষর বাদ দিলে খেতে লাগে ভালো। সেটি হচ্ছে তিন অক্ষর হচ্ছে কয়লা, আর কয়লার অন্তঃস্থটা বাদ দিয়ে দিলে হয়ে যায় কলা। তো কয়লা সবটুকুই কালো, আর মধ্যখানের অক্ষর যখন আমরা বাদ দিয়ে দিই অন্তঃস্থ, তখন হয়ে যায় কলা, যেটা খেতে অনেক সুস্বাদু। টাটা। তো আমার এরকম যদি ভালো লাগে এই ধরনের ধাঁধাগুলো, আরও অনেক ভিডিও পোস্ট করছি, তো লাইক, সাবস্ক্রাইব। টাটা।